কোথায় যাব?
গাইস, সবাইকে ক্রিশ গৌরী কুইন 75 চ্যানেলে অনেক welcome.
আজকে কোন দিকে সূর্য উঠলো বন্ধুরা?
সবাইকে হ্যাপি দীপাবলি বা শুভ দীপাবলি, শুভ কালী পূজা। তো এখন আমরা যাচ্ছি, হ্যাঁ সবাইকে হ্যাপি দীপাবলির শুভেচ্ছা।
শুভেচ্ছাটা কে বলবে?
সবাই ভালোভাবে বাজি ফাটাও, পুজো দাও, আর কিন্তু সাবধানে। আর এই যে আমার বাবু এখন সাজাগোজা করছে, কোথায় যাবে কি জানে। ও, ওকে একটা জুতো কিনে দিতে হবে,
শপিং করাতে নিয়ে যাবে, বলে কোথায় যাবে কি জানি।
হ্যাঁ তাই জন্য যাচ্ছি। ও একটা জুতো পছন্দ করেছিল, তাই সেই জুতোটা কিনে দিতে যাচ্ছি। বেচারা আমাকে খুব ভালোবাসে তো।
আমাকে একটা পায়ের তোড়া কিনতে বা, একটা কালো পায়ের তোড়া তুমি দাও, 800 টাকা দাও তুমি, আর আমি 800 টাকা দিচ্ছি।
সে কত দাম হয়ে গেল। বললো আমাকে জুতো কিনে দাও, এখন চলে গেল। সবাই ঘরে প্রদীপ প্রদীপ জ্বালিয়েছে, আমার ঘরে আমিই প্রদীপ জ্বালিয়েছি। এ তো একটাও হাত দিল না।
কেন আমার শরীরটা খারাপ সেটা বলো,
হ্যাঁ, ওর শরীরটা খারাপ।
প্রচুর আমার শরীর খারাপ।
এবছর আমাকে একটু টুনি লাইট কিনে দিল না,
বাইরে কি চলছে ওটা
ওই আমার পছন্দ না।
বললাম না, আমি লাইভ এটা এসে বলে না, গালাগালিটা খেলো না বন্ধু, নাহলে জন্মের গালাগালি খেতে।
তোমরা কে কে বাজি ফুরালে বলো, because আমি তো বাজি ফুরাই না, কারণ বাজি ফুরালে আমার মনে হয় যে আমি বেকার টাকা নষ্ট করছি।
আমি যাবো আজকে বাজি কিনতে।
বাজি আমি ফুরাই না।
যা বাইরে নিয়ে যাও বন্ধুদেরকে, একটু বাইরে দেখাও। আর একটু আমার
আর এইগুলো আমি ওকে গিফট করেছি।
কি মিথ্যা কথা বন্ধুরা, একদম না।
এটা কি জানো, এটা আমি জানি কি বলতো, সেই টাইয়ের মধ্যে ছেলেরা আটকায় না, ওরকম। আমি খুব শিগগিরই এই বছর না, সামনে বছরের মধ্যে একটা আমার ব্লেজারের স্যুট কেনার খুব ইচ্ছা আছে, মানে সেট, টাই থাকবে, সাদা শার্ট থাকবে, খুব ইচ্ছা আছে। দেখি ইচ্ছাটা কিভাবে পূরণ করতে পারি।
ইচ্ছাটা গৌরীকে শোনালো, যদি গৌরী পূরণ করে তাহলে তো সে গৌরী করবে, তাছাড়া তো কেউ করবে না।
মানে কিরকম বলো তো, তোমাকে বলবো যা এমনি শোনাচ্ছি, তোমায় কিনে দিতে হবে না।
না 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 না,
এইরকম শোনো না, এরকম এরকম কিরকম বলো তো, এরকম সাদা শার্ট, লাল টাই, ব্ল্যাক ব্লেজারের সাথে।
আমি শুনবো না, আমি শুনতে চাই না,
আমার মনে হচ্ছে কেউ কিছু একটা অর্ডার করেছে যেটা রেট হচ্ছে, যাই না।
আমি অর্ডার করিনি এখন। আমাকে একটা অফার দিয়েছে, বলেছে তুমি 300 টাকা 400 টাকার মধ্যে কিছু অর্ডার করো, আমি টাকা দেবো। তবে আমি এখন কি নেবো ভেবে পাইনি।
তো যাই হোক, এইটুকুনি একটা মিনি ব্লগ ছিল। সবাইকে টাটা, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর টাটা সবাইকে, শুভ দীপাবলি শুভেচ্ছা।
তোমার বোন অর্ডার করছে নাকি?
না।